হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। <laughs> কি অবস্থা?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো নামাজ পড়ছেন?
ও, হ্যাঁ, বিকালে বিকালে খুব পড়ছি। তারপরে আর কালকে একটা ফজরের নামাজ, এটা পড়বো।
ভালো, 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 নামাজ পড়া ভালো, নামাজ পড়েন একটু, একটু ধর্মমতি হন। তো ওখানে ঢাকায় গিয়ে বাঙালি মাইয়া দেখোস না, এখানে কি খবর বাঙালি মাইয়া?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অনেক সুন্দর।
ও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগিয়ে যাও, এগিয়ে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও মোচ রাখার জন্য চেষ্টা করতেছি। এগিয়ে যাও, আশা করি সফলতা পাবা তুমি, বাঙালি মেয়ে বিয়ে করবা।
সফলতা তো এখনই পেয়েছি, এই তো দেখেন।
ও, এগুলো মোচ নাই তো, মোচ একটু কম, আরো বেশি লাগবে, লম্বা লম্বা।
ওদিকে দেখা যাচ্ছে না?
<laughs> দেখা যায় তো। ও, দেখা যায় তো।
তাহলে নিচেগুলা একটু কম, নিচেগুলা একটু কম। তিনটা উঠছে। আরো চালিয়ে যাবো। ওই, দেখেন। ক্যামেরাতে মনে হয়
ধরে, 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 কেল্লা ধরে না, ধরে। ভালো লাগে তো।
মানে পরীক্ষা তো মানে
হ্যাঁ, পরীক্ষা শেষ প্রায়। আর একটা আছে। একটা হলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ। এটা কয় তারিখে?
এটা 19 তারিখ আছে।
19 তারিখ। হ্যাঁ, তো পরীক্ষা তো মানে ভালো করে দিয়েছেন মনে হয় না?
হ্যাঁ, দিছি। ইনশাল্লাহ ভালোভাবে দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওখানে কি খবর? কি খবর? এই মেয়েটা?
ওই মানে ও মেয়েটা তো মানে ময়মনসিংহ যে মেয়ে, ময়মনসিংহ মেয়েটা তো সেখানে ছাড়ি দিছি, ছাড়ি দিছি।
কি, কিল্লা?
মানে ওই দিনে গেছি বুঝছেন?
হ্যাঁ।
আমাকে SMS দিছে, আমাকে SMS দিতে বলতেছে মানে দেখা করতে।
ও।
তো আমিও দেখা করতে গিয়েছিলাম মানে রুবেল ভাইয়ের সঙ্গে।
ও।
গেছি, পরে মানে কল দিলে ব্যস্ত, তারপরে SMS দিলেও কিছু নাই। তারপরে তার মাকে শুধু এগুলো মানে
আর এগুলো বলিস না। আলহামদুলিল্লাহ, এগিয়ে যাও।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমি এগিয়ে যাব।
হ্যাঁ। তো ভালো তাহলে তো আছেন না ওখানে?
তোমাকে একটা সারপ্রাইজ দিব মনে হয়।
ও, দেখো না।
ওটা তো এখনো লাগাই নাই।
ও, লাগাস নাই? দেখা, দেখা, দেখা।
না, না। না, এখন সাদা করে আছি তো, লাগানো যাবে না। লোকজন দেখবে। লোকজন দেখলে কি বলবে, বুঝছেন?
কত নিছে ওটা? এটা করার জন্য কত নিছে?
এটা কোনটা? টুপিটা?
না রে, এই যে এটা, এটা, এটা লাগার। এটা, এটা নাকি?
না, ওই যে, ওই যে, এক ছবি দেখছো না একটা?
ও।
ওই যে, ওই টুপিটা।
ও, কত নিছে টুপিটা, কত নিছে?
90 টাকা নিছে।
90 টাকা? ও, আলহামদুলিল্লাহ, এগিয়ে যাও, এগিয়ে যাও। পাশে আছি আমি, সাপোর্ট দিমু।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনিও মানে নামাজ টামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন। হ্যাঁ। আল্লাহ আপনাকে ভালো রাখবে, সুখে রাখবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার মতে, আমার জন্য একটা ওদিকে ঢাকা থেকে একটা দেখো মাইয়া।
ও। মানে আমাদের ফ্ল্যাটে একটা মাইয়া বেড়াতে আইছে, বুঝছেন?
হ্যাঁ।
ওরে দেখার পরে আমি তো প্রেমে পাগল।
ও।
পরে ও তো বরিশাল থেকে, বুঝছেন, বেড়াতে আইছে।
ও।
পরে ওরে বললাম, কাজ শেষ। এখন মানে এখনো মানে ওই সময় মানে প্রেমে টেমে আলাপ এখনো কিছু হয় না।
ও।
মানে শুধু আমার টিকটক ভিডিও দেখে লাভ রিয়াক্ট, মানে কমেন্ট দিই, ওই কমেন্ট দেয়, এগুলাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সফলতা পাবেন, সফলতা পাবেন।
আস্তে করে এগিয়ে যাবো।
<laughs> ওকে, ওকে।